দাদা বোঝা পাইছেন?
হ্যাঁ ক।
এটে তোমার এই যে পাতাটা দেখো, এটে মাকড়ে পাতাটা একেবারে নৌকাখানের মতো কেকড়া হয়ে গেছে।
হ্যাঁ কোন বীজ দেওয়া যাবে লাইলা?
এই তোমার বীজ তো তোমরা দেছেন,
হুম দিনি এটা।
ছুটেনি বলতে কি স্প্রে দিবা হবে তিন দিন পর পর, কারণ খুব পরিমাণে দেখো ওই যে গাছটার পাতাটা দেখো কি পরিমাণ, খালি ওইটা বেশি করে দাও,
হ্যাঁ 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 খুব মখা থাকে। হ্যাঁ খুব
কি পরিমাণ মাকড়ে একেবারে পুরা পাতাটা মনে করেন যে বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ
এটা আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে তোমার যদি মাকড় লাগে তাহলে পাতাটা কিন্তু বেঁকা হয়ে যাবে, আর যদি ছত্রাক লাগে তাহলে কিন্তু বেঁকা হয়ে যাবে।
উপরত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বুঝতে হবে কিন্তু এই জিনিসটা, এই এই যে যেটা কইনু এই জিনিসটা ভালোভাবে চিহ্নিত করে কিন্তু ওষুধ লিবা হবে, নাহলে কিন্তু বেশ সমস্যা।
এটা সাজেশন তোমার লোক নালি মামা।
সেটা তো ঠিক আছে, ওই দিন আর লেওয়া শেষ ন, ব্লক সুপারভাইজার যিনি ছিলেন আনে না তোমা অবাক, এরকম অবস্থা এখনো কোনো কাজ করছে নি।
হ্যাঁ সাজেশন
আজ কি দেছেন, স্প্রে কি দেছেন,
আজ দিছি বরুণ
বরুণ কিসের টানে,
এই পাতাটা কোকড়া ছিলছিলাবে ফেলে
এটা কে কইল তোমাক? হ্যাঁ
লোকরা দেখো হচ্ছে বরুণ আর শুশুনি।
তোমার দিবেন মাকড়ের বিষ পেগাসাস, তারপরে মাকড়ের দিবেন পেগাসাস, তারপর যে ওই যে সাদা মাছের জন্য যেটা এটা এটা টানে দিবেন, শুশুনির টানে যেটা দেছেন এটা দিবেন।
হ্যাঁ
বোরন তো এখন দেওয়ার সময় না, এখন তোমার লাগে যে মাকড়, তোমার মরিচখানে তো তোমার পুরা জখম হয়ে আছে, এখন বোরন দেয় না কি করবেন?
মাকড়কে পেকাশে জানবা কোয়া যায়
হ, পেগাসাস খুবই কাজ করে মাকড়ের জন্য।
তাহলে লোস পাবে
লেওসেন তোমাকে তো তিন দিন আগতে কইছো যে এই কাজটা করবা,
আজ যাবো আজ জানেন লেওসমো।
ওদিন আর জিজ্ঞাসা করলেন নি, তখন খেয়াল ছিল নি। আজ বিকালে লেওসেন, কাল দুপুরের টাইমে তোমার রোদ যখন হবে তখন স্প্রে দিয়ে দেন,
আচ্ছা আজ লেওস পাবে তাহলে পেকাশে। আর ওইটার সাথে কি দিবা হবে?
পেগাসাস দিবেন। তারপরে ওই যে মাকড়ের টানে পেগাসাস,
শুশুনি দেওয়া যাবে নি?
শুশুনি টানে কিন দেছেন এখন বর্তমান কি দেছেন
ওটা পাতা পাতা টাকা পাতালা।
ওইটাই দিবেন বর্তমান। শুশুনি টানে, শুশুনি বেশি ধরেনি, মাকড় প্রচুর পরিমাণ আক্রমণ করছে। এই যে দেখো ওইটা পুরা একেবারে বেঁকা হয়ে না পুরাটাই,
হ্যাঁ খুব মাকড় দিয়ে মাকড় দিয়ে খুব। ওই মাকড়ের কি হলে ওই মাকড়টা দিব পেকাশা দিব না শুশুনি? পেকাশা শুশুনি একসঙ্গে দেওয়া যাবে না কাশে পেকাশাটাই দিব?
না দুইটা একসঙ্গে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ মাকড় আর শুশুনি ঠিক আছে তাহলে তো দিবা হবে। খালি মাকড় না ছুটে জানি
মাকড় স্প্রে করলে না ছুটে যাবে।
স্প্রে দেশি তো লাই কম দামের না, কম দাম না প্রতিদিন দিছি কিন্তু মাকড় কিন্তু দিইনি, মাকড়ে কম
ওই যে উমা উমার খানের বাড়ি কই, ঠিক আছে তোমরা প্রতিদিন স্প্রে দিয়েছেন এটা কথা ঠিক, কিন্তু সঠিক জায়গা সঠিক বীজটা দিয়েছেন নি।
না পড়েনি।
তোমরা এই যে কইলেন একটু আগে বোরন দিয়েছেন, বোরন হচ্ছে এটা আপনার ভিটামিন জাতীয় একটা ইয়া, বোরন দেয় নাকি মাকড় যায়?
না না মাকড়ে তারা না, চেহারা ফিকার হইলে বরুণটা এটা মাকড়টা
দেখো এই যে এটা কি দোকানদার কিন্তু নিশ্চয়ই এই ভুট্টা ঢুকাইছে। তোমার মরিচের সমস্যা দেখো, গাছটা দেখে মনে হয় যে চোখে পানি পড়ে যাচ্ছে, এমন পরিমাণ গাছটা হয়েছে।
খুব পোকড়া।
দেখা তোমার ওই যে জ্বর, তোমার খাবেন, তোমার খাওয়াবে জ্বরের ট্যাবলেট না পা এক্সট্রা। তোমার যদি কয়েন যে জ্বরে তা না মগ্ধ তোমার হাত কাটার ওষুধ, তাহলে কি হবে কাম? তোমার ওই যে মরিচ বাড়ি মাকড়ে ভর্তি, তোমার দিচ্ছেন বোরন, চেহারা বর্তমান তো ঠিকই আছে মরিচ খানের, কিন্তু যে রোগটা লাগিয়েছে, যে পোকাটা লাগিয়েছে, এটা বর্তমান সারবা হবে।
এই প্যাকাসাসটা লেবসে নে যা কিনা দিছি বলে দিবা হয়।
ওইটা লেখা আছে, মাত্রাটা লেখা আছে, সমস্যা নাই।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে না, তোমার কাজটা করো।
না মাকড়ের দিব, প্যাকাসাস নিব না সাকসেস নিব না,
পেগাসাস দাও, পেগাসাস ওইটা খুব, আমি এই যে রবিদুল্লাহ ভাই কইল খুব কাজ করে ওইটা পেগাসাস। ওই যে ক্ষীরাখান যে লাগাই যে নিউমা ওঠে, ওইখানে দুদিনটা দেখনো খুব পরিমাণ ওর জাপ পোকা, তারপরে সাদা মাছি মাকড় লাগাই গেছিল একেবারে। পেগাসাসটা মহ একটু আলোচনা করে দেখনো গুগলত, খুব কাজ করে মোটামুটি।
ওই প্যাকাসাস আর একটা ডাইনা সন্না খেলি গিয়ে আর একটা ওই তোমার সাকসেস, এই তিনটা বিষয় ফেলে ভালো মাকড়ের জন্য।
দিবেন, সমস্যা নাই, যেটা ভালো মনে হয়, তবে পেগাসাসটাই তোমার চয়েস করো।
হ্যাঁ
আর এই যে ওই যে কইলেন নি প্রতিদিন বীজ দিয়েছেন, ভুল জায়গা ভুল বীজ দিতেছেন,
প্যাকাসাস কোনো কাজে হয়নি, কোনো কাজে হয়নি।
কাজ হবে কেমন করে? তোমার কই যে
মাকড় তো দুই তিনবার মারা ফেলাম না, কোনো মাকড় শুনি কোনো এটা মাকড় না,
আগত মাকড়টা ছুটাও, পরে তোমার মরিচের চেহারা, মরিচের চেহারা কি কম আছে নাকি বর্তমান? গাছটা কত সুন্দর বড় হয়েছে, কিন্তু ছুটপাও আছে নি মাকড়টা।
মাকড় মাকড় মাকড়
এই মাকড়টা যদি না ছুটান, তোমার দেখবেন যে মরিচও হয়নি ঠিক মতো, ফলনও হবে নি, ছোট হবে মরিচটা খুব।
হবে নি, ককড়া করা হবে, যা সাইজ হবে নি। হুম
তা ঠিক আছে, জেলা কই নয় এলা একটু করেন।
আচ্ছা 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 আচ্ছা।
দর্শক আপনারা দেখলেন শুনলেন, আমি আঞ্চলিক ভাষায় কৃষকের সাথে প্রান্তিকভাবে কথা বললাম, যাতে কৃষক সহজেই বুঝতে পারে আমি তাদের সাথে কিভাবে কাছাকাছি যেতে পারি, আমার কথাগুলো কৃষক যেন সহজেই বুঝতে পারে, সেই অনুযায়ী আমি কৃষকের সাথে আঞ্চলিক ভাষায় তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। ধন্যবাদ।